হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? টিএস Titasimran YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি এমন একটা নায়কের গান আমি রিভিউ করতে চলেছি যা আমার স্বপ্ন ছিল এবং তিনি আমার স্বপ্নের নায়ক এবং সবার স্বপ্নের নায়ক। তিনি আর কেউ নয়, আমাদের সালমান শাহ। তিনি বাংলা সিনেমায় এসেছিলেন রাজত্ব করতে এবং করেছিলেন খুব স্বল্প টাইমের জন্য। আজ তিনি আমাদের মাঝে নাই, কিন্তু দর্শকের মনে তিনি রয়ে গেছেন। তো আমরা কথা না বাড়িয়ে তার ঝুলিতে যেসব প্রিয় গানগুলো আছে সে গানগুলোর একটি গান আজকে শুনবো। তো আমরা কথা না বাড়িয়ে let's go. Too good.
সাথী তুমি আমার
কি স্টাইল ভাই!
সাথী তুমি আমার মরণ, সাথী তুমি আমার জীবনে, তুমি আমার
গাইজ, এই জায়গায় একটা কথা বলতেই হয় যে আমি বুঝি না এই অনুপম মানে যেসব মিডিয়াগুলো আছে কেন আমাদের এই তারা কি মানে এটা ভালোভাবে সংরক্ষণ করে রাখেনি, মানে ঘোলা দেখায় দেখায়। ইন্ডিয়া এসকে মুভিজের ভিডিওগুলো অনেক পুরোনো ভিডিও ক্লিয়ার লাগে 4K, অথচ আমাদেরগুলো তার স্টাইলের কথা কি বলবো, তিনি আইকনিক স্টার, মানে এক কথায় তার স্টারডম এতটাই উপরে ছিল এবং তার স্টাইল, প্রতিটা স্টাইল বলিউড শুধু কপি করে, ইভেন এখনও করে। তিনি কেন যে আমাদের মাঝে অল্প সময়ের জন্য এসেছিল বাংলা সিনেমায় এবং কোন কারণে যে তিনি সুইসাইড বেছে নিয়েছিলেন এবং আদৌ তিনি সেটা সুইসাইড না আত্মহত্যা সেটা জানি না। তো আমরা কথা না বলে গানটা শেষ করব।
মরণে।
ও সাথী রে, সাথী রে,
এগুলো সালমানের সাথে অনেক ভালো মানাতো।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
আমার কাছে গানটিতে ব্লকবাস্টার মনে হচ্ছে শাবনূরের সাথে বেশি।
রাখবো তোমায় দুটি চোখে, দেব না যে তোমায় কভু।
বুকের মাঝে যেমন করে থাকে প্রাণ, তুমি থেকো বুকে।
গাইজ, যতই দেখছি ততই নিজের মনটাকে মানে ইমোশনাল হয়ে যাচ্ছে। যদিও গানটি রোমান্টিক, মানে তিনি এতটাই তার কথা বলার ধরন, তার তিনি অ্যাকশন করলেও তার মধ্যে অভিনয়ের ক্ষোভটা তিনি প্রকাশ করতেন। তিনি এতটাই ভালো অভিনেতা ছিলেন এবং সুদর্শন নায়ক ছিলেন। বাংলা সিনেমাতে এমন নায়ক হয়তো আর আসবে না। যদিও এখন আমাদের মেগাস্টার শাকিব খান আছেন, তো আমি কপিরাইটের জন্য ফুল গানটা শুনছি না। অবশ্যই কার কার প্রিয় নায়ক আমাদের অমর নায়ক সালমান শাহ অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। এবং মানে খালেদ হাসান মিলু এবং কনক চাঁপা অনেক ফেভারিট একজন সিঙ্গার আমাদের, এবং তেনারা যদিও খালেদ হাসান মিলু আমাদের মাঝে নেই, তার গানগুলো অমর হয়ে আছে। কারণ দেখতে হবে না লিপসিং করেছে কেটা, অমর নায়ক সালমান শাহ, সবার স্বপ্নের নেই। তো আমরা আদৌ তার মৃত্যুর কোনো, অনেকে বলে সুইসাইড, অনেকে বলে যে মেরে ফেলা হয়েছে, তো আমরা তার প্রমাণ কিছুই আমরা এখনো দেখি নাই। আদৌ এর ইয়ে হবে কিনা, রায় হবে কিনা কে জানে। তো গাইজ অবশ্যই মানে কি বলবো, জানাবেন কার কার স্বপ্নের নায়ক আমাদের সালমান শাহ। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।